দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচনের দাবিতে স্মারকলিপি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বেলা 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি সায়মা হক বিদিশার কাছে স্মারকলিপি প্রদান করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের গড়িমসির অভিযোগ তোলেন। বিভিন্ন গোষ্ঠী ডাকসু নির্বাচন পেছাতে বিশ্ববিদ্যালয়কে চাপ দিচ্ছে বলেও মনে করেন তারা। কোনো টালবাহানা না করে জুন মাসের আগে ডাকসু নির্বাচন দেওয়ার আহ্বান জানান তারা। অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা দেন তারা। প্রভিসি সায়মা হক বিদিশা বলেন, দ্রুত ডাকসু নির্বাচনের প্রয়োজনীয় কাজ করতে গিয়ে কোনো ভুল যেন না হয় সেজন্য সব কাজ গুছিয়ে করতে কিছুটা সময় লাগছে।
শুরুতেই স্মরণ করছি,
যতটুকু সংস্কার প্রয়োজন একটা নির্বাচন সংগঠিত করার জন্য, সেই সংস্কারটুকু করেই যাতে ডাকসু নির্বাচন দিয়ে দেওয়া হয়।
ডাকসু নির্বাচনের যে গঠনতন্ত্রের রূপরেখা সে বিষয়ে মতামত গ্রহণ করবেন, সিন্ডিকেট বডিকে ফেসিবাদ মুক্ত করবেন।
ডাকসু নির্বাচনকে একটি অগ্রাধিকারের জায়গাতে বিবেচনায় রেখে আমরা কিন্তু আমাদের সামনের দিকে আমরা আগাচ্ছি। এবং আমাদের যেটি বিষয় সেটি হচ্ছে যে আমরা খুব দ্রুত কোনো কিছু করতে যেয়ে আমরা পদ্ধতিগত দিক থেকে কোনো জায়গায় আমরা বাধাগ্রস্ত হওয়া বা কোনো ভুল করার কাজটি না করে বরঞ্চ আমরা ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটিকে অনুসরণ করতে চাচ্ছি।